আমার চাকরি পাওয়ার খবর শুনে আমার বন্ধু শিবম যতটা খুশি হয়েছিল তার থেকেও বেশি আঁতকে উঠেছিল চাকরিটা সাতবেড়ে গ্রামে হচ্ছে শুনে। ও বলেছিল,
শিবম, জায়গাটা মোটেও ভালো না ভাই। আমার এক দূর সম্পর্কে কাকা ওখানে থাকতো। কাকাও ওখানে চাকরির জন্য গিয়েছিল। সেখানেই জমি কিনে বাড়ি বানিয়ে নিয়েছিল। ভেবেছিল কে আর বারাসাত থেকে সাতবেড়ে পর্যন্ত রোজ রোজ ডেলি প্যাসেঞ্জারি করবে, তার থেকে সাতবেড়েতেই পাকাপাকিভাবে বাড়ি বানিয়ে থেকে যাক। জায়গাটাও বেশ পছন্দ হয়েছিল কাকার, কিন্তু বাড়ি বানিয়ে এক মাসও থাকতে পারল না। তার মধ্যেই সে বাড়ি জলের দামে বেচে সাতবেড়ে থেকে পালিয়ে আসতে হলো। এখন সন্দেশখালিতে চাকরি করছে।
কিন্তু প্রবলেমটা কি?
প্রবলেম ওই যে বললাম, জায়গাটা ভালো না, ভূতের ভয় আছে।
তখন কথাটা গুরুত্ব দিইনি ঠিকই, কিন্তু এখন মনে হচ্ছে যে ব্যাপারটা সত্যি হলেও হতে পারে। অন্তত চারপাশের পরিবেশ দেখে তেমনটাই মনে হচ্ছে। রাত 8:30 মতন বাজে, তার মধ্যেই রাস্তাঘাট সব ফাঁকা, আর রাস্তায় একটা ল্যাম্পপোস্টও নেই। এই যে দাদা, দাঁড়ান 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 দাঁড়ান, যাবেন?
না না, এখন আর যাব না।
দাদা, এখানে আর কোনো টোটো অটো কিচ্ছু দেখতে পাচ্ছি না, এক্ষুনি মনে হয় বৃষ্টিও নামবে। চলুন না প্লিজ।
আরে দাদা, এত রাতে এখানে আর অন্য কিচ্ছু পাওয়া যায় না, তা জানেন না?
কি করে জানবো বলুন, আমি তো আর এখানে আগে কখনো আসিনি।
আচ্ছা বেশ, কোথায় যাবেন বলুন?
আপনাদের এখানে এত অন্ধকার কেন? আর এখন কতই বা রাত হয়েছে, এরই মধ্যে চারিদিক এরকম ফাঁকা হয়ে গেছে।
এখানে এটাই নিয়ম দাদা, রাত 8টার পরে এখানে আর তেমন কোনো লোকজন দেখতে পাওয়া যায় না। রাত 9টা মানে এখানে মধ্যরাত। তা দাদা, আপনি এখানে কোথায় যাবেন?
আমি এখানে কৃষি বিভাগের কাজে এসেছি, আজকে রাত্রিটা অফিস কোয়ার্টারেই থাকবো।
হ্যাঁ, কি বলছেন? আপনি ওই কোয়ার্টারে থাকবেন?
হ্যাঁ থাকবো। কেন, কি হয়েছে?
জায়গাটা তো ভালো না দাদা, চারপাশে কোনো লোক বসতি নেই, শুধু বাঁশবাগান। আর ওই বাঁশবাগানটাই ভালো না, ওখানে কিছু একটা আছে।
কি আছে?
আপনাকে এখানেই নেমে যেতে হবে দাদা, এখান থেকে একটু হেঁটে গেলেই আপনি কোয়ার্টার দেখতে পাবেন।
সে কি, এখানে নামাবে? একেবারে কোয়ার্টারের সামনেই তো নামাতে পারতে।
না দাদা, এত রাতে ওখানে যাব না, আপনি এখানেই নেমে যান।
আচ্ছা ঠিক আছে।
এই রে, বৃষ্টি শুরু হলো, তাড়াতাড়ি পা চালাতে হবে। এই বাঁশঝাড়ের মধ্যে দিয়ে রাস্তাটা যেন কীরকম একটা অদ্ভুত রকমের, গাটা কেমন যেন ছমছম করছে, আর কেমন যেন একটা ঠান্ডা। কোথায় কাউকেই তো দেখতে পাচ্ছি না। এ তো ভারী মুশকিল। চাবি দিতে একজনের তো আসবার কথা ছিল, কিন্তু আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। এখন দেখছি কাল সকালেই আসলে ভালো হতো। অবশ্য আমি বা কি করে বুঝবো যে এমন ভুতুড়ে জায়গায় এসে পড়তে হবে। স্যার, এই যে চাবি। ও আচ্ছা, আপনি এসেছেন। আমি তো ভাবছিলাম রাত্রিটা আমাকে অফিস কোয়ার্টারের বাইরে এই বাঁশবাগানেই কাটাতে হবে। আচ্ছা, কোয়ার্টারটা ঠিকঠাক গোছানো আছে তো? কী হলো, কথা বলছেন না যে? পেছন ঘুরে দেখলাম লোকটা অন্ধকারের ভেতর কোথায় যেন অদৃশ্য হয়ে গেছে। এ কি, কোথায় গেল? চলে গেল নাকি? ভারী অদ্ভুত ব্যাপার তো। যাকে, অনেক ক্লান্ত লাগছে, দেখি ভেতরে কেমন ব্যবস্থা আছে। সাথে কিছু শুকনো খাবার ছিল, সেগুলো খেয়ে বিছানাটা মোটামুটি পরিষ্কার করে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ, এ কি, এত রাতে কে কাঁদছে এখানে? একটা মেয়ের কান্না বলেই তো মনে হচ্ছে। উঠে বসে পড়লাম বিছানায়। মোবাইলটা হাতে নিয়ে দেখলাম রাত 11:30 বাজে। আশেপাশে কোনো লোকবসতি নেই। তাহলে কোথা থেকে আসছে এই কান্নার আওয়াজ? ভাবতে না ভাবতেই সেই কান্না থেমে গেল, আর কোনো আওয়াজ আসছে না। ভুল শুনলাম নাকি? তাই হবে হয়তো, না হলে এত রাতে এই বাঁশবাগানের ভেতর একটা মেয়ে কেন কাঁদতে যাবে? না, শুয়েই পড়ি, কাল সকাল সকাল আবার অফিস জয়েন করতে হবে। কৃষি বিভাগের অফিসটা বাজারের কাছে, আর কোয়ার্টারটা এমন জায়গায় দিয়েছে কেন কে জানে। যাকে অত ভেবে আমার কাজ কি, আমি বরং ঘুমিয়ে পড়ি। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না, ঘুমের ভেতর যেন শুনতে পাচ্ছিলাম। এ তো ভারী মুশকিল, একবার কান্নার শব্দ, একবার নুপুরের শব্দ। কি হচ্ছে এসব? কেউ কি আমার সাথে মজা করছে? দরজা খুলে একবার কি দেখব বাইরে বেরিয়ে? না, মনের ভেতর একটা চাপা ভয় যেন হঠাৎ চেপে বসল। ভাবলাম থাক, যা হয় হয়ে যাক, আমি চুপ করে শুয়ে থাকি, তারপর সকাল হলে দেখা যাবে। ব্যাস ব্যাস ব্যাস, এইখানে দাঁড়াও।
সকালবেলা কৃষি বিভাগের অফিসের সামনে গিয়ে দাঁড়াতেই দেখলাম একজন মাঝবয়সী লোক অফিসের সামনে দাঁড়িয়ে আছে। আমি তার সামনে যেতেই তিনি বললেন,
আপনিই তো সোমনাথ বাবু?
হ্যাঁ।
আরে আসুন আসুন, আমি এই অফিসে আপনার একমাত্র সহকর্মী।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার নমস্কার। তা আপনি কাল রাতে কোয়ার্টারে ছিলেন বুঝি?
হ্যাঁ।
কিছু টের পেলেন নাকি?
মানে কি টের পাওয়ার কথা বলছেন?
না মানে ওই, আচ্ছা আপনি বরং ভেতরে চলুন, ভেতরে গিয়েই বরং বলি।
লোকটার সাথে অফিস রুমের ভেতরে গিয়ে বসলাম। লোকটা বলল,
শুনুন আদিত্যবাবু, আপনাকে প্রথম দিনেই এসব কথা বলছি বলে আবার যেন কিছু মনে করবেন না। আসলে এই জায়গাটা মোটেও ভালো না।
ভালো না মানে কি বলতে চাইছেন আপনি?
ভালো না মানে আপনাকে কি করে যে বোঝাই। আপনি ভূতে বিশ্বাস করেন?
তার মানে আপনি বলতে চাইছেন ওখানে ভূত আছে?
দেখুন, আপনি বিশ্বাস না করলে তো আর সত্যিটা মিথ্যে হয়ে যাবে না। আছে যে সেটা আপনি কদিন থাকলেই টের পাবেন। ওই নূপুরের শব্দ আর কান্নার শব্দে চরম সাহসী মানুষের বুকের রক্ত হিম হয়ে যায়।
কাল রাতে আমিও নুপুরের শব্দ শুনেছি আর কান্নার শব্দও শুনেছি। লোকটা কি সেই কথাই বলছে তাহলে? দেখুন, আমি কাল রাতে ওই দুটোই শুনেছি, তবে আমার মনে হয় না যে তার সাথে ভূত প্রেতের কোনো সম্পর্ক আছে।
সে কি, আপনি কালই শুনেছেন? ভালো কথা বলছি, ওই কোয়ার্টারে না থেকে অন্য কোথাও ঘর ভাড়া নিয়ে থাকুন, না হলে কিন্তু বিপদে পড়বেন। আপনার আগে যারাই ওই কোয়ার্টারে ছিল কারোর পরিণাম ভালো হয়নি।
দেখুন, শুধু শুধু ভয় পেয়ে পালিয়ে যাওয়ার মানুষ কিন্তু আমি নই। তেমন কিছু যদি হয় তখন দেখা যাবে।
তেমন কিছু হয়ে বসলে কি আর দেখা দেখি করবার সুযোগ পাবেন? ভালোর জন্যই বললাম, শুনলেন না, শুনলে ভালো করতেন।
কাজ সেরে বিকেলে বাজার থেকে প্রয়োজনীয় কিছু জিনিস কিনে এনে কোয়ার্টারে পৌঁছালাম। টিউবলাইটটা খারাপ ছিল। আজ বাজার থেকে নতুন একটা টিউবলাইট কিনে এনে সেটা লাগিয়ে আলো জ্বালালাম। সাদা আলোয় ভরে গেল ঘরের ভেতরটা। আলো থাকলে মনে সাহস থাকে, সহজে ভয়ে চেপে বসতে পারে না। ঘরের ভেতর একটা কোণার দিকে চোখ পড়তেই দেখতে পেলাম একটা সাদা রঙের ছোট প্যাকেট পড়ে আছে দেওয়ালের গা ঘেঁষে। কিসের প্যাকেট ওটা? কাছে গিয়ে সেটা হাতে তুলে নিলাম।
প্লাস্টিকের র্যাপারের ভেতর সাদা গুঁড়ো দুধের মতন কি একটা জিনিস রয়েছে ভেতরে। কি হতে পারে এটা? গুঁড়ো দুধ যে নয় সেটা বুঝতে পারছি। আমার আগে যে ছিল তার ফেলে যাওয়া কোনো জিনিস হবে হয়তো। আমি আর অত কিছু না ভেবে সেটা ছুঁড়ে বাইরে ফেলে দিলাম। রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে পড়েছি। হঠাৎ শুনলাম দরজায় কে যেন ঠকঠক করছে। বিছানায় উঠে বসলাম। আওয়াজটা তখনও হয়েই চলেছে। কে এত রাতে দরজায় ঠকঠক করছে? কে? কে? কোনো সাড়া শব্দ এলো না। কয়েক মুহূর্ত যেন সবকিছুই চুপচাপ। আমি বিছানায় বসে থেকে অপেক্ষা করতে থাকলাম, কিন্তু না, আর কোনো শব্দ এলো না বাইরে থেকে। শুয়ে পড়লাম। কিছুক্ষণ পরে আবার কাল রাতের মতন নুপুরের শব্দ। না, ভয় করলে চলবে না, আমাকে রহস্যটা জানতে হবে। উঠে বসলাম আবার। বিছানা ছেড়ে নেমে দরজা খুলে বাইরে তাকালাম। ঘুটঘুটে কালো রাতের অন্ধকারের ভেতর আমার সামনে দাঁড়িয়ে আছে একটা সাদা কাপড় পরা নারী মূর্তি। তার এলোমেলো চুলগুলো উড়ছে বাতাসে। হঠাৎ আমার কি মনে হলো জানি না, ভয় পাওয়ার বদলে কোথা থেকে যেন অদম্য এক সাহস এসে গেল আমার শরীরে। সেই সাহসে ভর করে এগিয়ে গেলাম সেই বিভীষিকাময় নারী মূর্তির দিকে। বাঁশবনের ভেতর থেকে একদল শিয়াল ডেকে উঠল। শরীরে একটা হিমেল শিহরণ খেলে গেল। কে আপনি? বলা মাত্রই সে আমার দিকে ঘুরে দাঁড়ালো। সাথে সাথে ভয়ে আমার ত্রিভুবন যেন থরথর করে কেঁপে উঠল। এ কি দেখছি আমি? তার মুখ আগুনে পুড়ে ঝলসে যাওয়া বীভৎস বিশ্রী। চোখ দুটো যেন কোটর থেকে ঠিকরে বেরিয়ে গেছে কবে। তার জায়গায় এখন রয়েছে দুটো বড় কালো গর্ত। সেই দৃষ্টিহীন কালো গর্ত দুটো যেন অপলক চেয়ে আছে আমার দিকে। আমার কি হলো জানি না, আমার ভেতর থেকে কে যেন বলে উঠল, সব মিথ্যে, সব মিথ্যে। আর তক্ষুনি আমি দুহাতের হ্যাঁচকা টানে ওই নারী মূর্তির বীভৎস মুন্ডুটা টেনে খুলে ফেললাম।
আচ্ছা, আপনি তাহলে সাতবেড়ের এতদিনের ভয়। এবার বলুন তো আসল রহস্যটা কি? লোকটা আমাকে সজোরে ধাক্কা মেরেই উল্টো দিকে দৌড়াতে শুরু করলো। পাড়ার দৌড় প্রতিযোগিতায় আমি বরাবরই ফার্স্ট হই, সেই বিদ্যে এইবার কাজে লাগবে। আমিও করলাম তাকে তাড়া। নিন, এবার বলুন।
আমি যা করেছি সব পঞ্চায়েত প্রধানের কথায়, না হলে উনি আমাকে।
সে উনি আপনাকে মারুক, কাটুক, চুমু খাক, যা পারে করুক। আমি জানতে চাই আপনাকে দিয়ে এ সমস্ত করানোর কারণটা কি? লোকটা চুপ করে থাকলো। আচ্ছা, আমি তাহলে বলছি, আপনাদের পঞ্চায়েত প্রধান সাহেব ওই কোয়ার্টারের ভেতর হিরোইন লুকিয়ে রাখে স্মাগলিংয়ের জন্য। সেটা যাতে লোক জানাজানি না হয় সেই জন্য প্রথম থেকেই ওই কোয়ার্টারটাকে ঘিরে একটা মিথ্যে ভূতের ভয় তৈরি করে, আপনাকে ভূত বানিয়ে। অবশ্য এর জন্য আপনাকে মোটা টাকাও দেয় সে, আর আপনার চাকরিটাও তো সেই পাইয়ে দিয়েছে। এই বাঁশবাগান জুড়ে বহু বছর ধরেই হিরোইনের স্মাগলিং চালাচ্ছে আপনাদের পঞ্চায়েত প্রধান।
কিন্তু আপনি এসব জানলেন কি করে?
আমাকে যে জানতে হয় সামন্তবাবু, it's my job to know. আর কারণটা আমি বলছি, উনি হচ্ছেন সিবিআই ডিপার্টমেন্টের সবথেকে glorious officer mister Somnath Roy Chowdhury. Sir, সত্যি সোমনাথ, তুমি যে একদিনের মধ্যেই কেসটা ক্লোজ করে দেবে সেটা ভাবতেও পারিনি। এই জন্যই তুমি সোমনাথ রায় চৌধুরী, the genius. এই, তোমরা ওকে নিয়ে চলো। পরদিন সকালবেলা সাতবেড়ে স্টেশন থেকে ট্রেনে চেপে বসলাম। এখানের কাজ শেষ। জানি না, কাল হয়তো আবার নতুন কোনো গন্তব্যে ছুটতে হবে, খুঁজতে হবে নতুন কোনো রহস্য।